নমস্কার বন্ধুরা, বাংলা ব্যাকরণের একটি অতি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে আবার একবার স্বাগতম জানাই। দেখুন আজকের যেটা ক্লাস, তো আজকের ক্লাসে কি সরল, জটিল এবং যৌগিক বাক্য, সরল, জটিল এবং যৌগিক বাক্য নিয়ে পুরো কনসেপ্ট আমি আপনাদের ক্লিয়ার করে দেব, যাতে করে আপনার পরীক্ষার হলে সরল, জটিল, যৌগিক বাক্য ছাড়াও আরও নির্দেশমূলক বাক্য, তাছাড়া অনুজ্ঞাসূচক বাক্য, তারপর বিস্ময়সূচক বাক্য, জিজ্ঞাসাবোধক বাক্য, বিবৃতিমূলক বাক্য, অর্থাৎ বাক্য থেকে কী কী ধরনের প্রশ্ন আসে সবগুলি আমি আজকে আপনাদের একই ক্লাসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তার সঙ্গে কিছুটা কনসেপ্ট আমি আলোচনা করব, সুতরাং সাথে থাকুন। তো প্রথমে দেখি আমরা সরল, জটিল এবং যৌগিক বাক্য নিয়ে একটা ছোট কনসেপ্ট আপনাদের সঙ্গে আলোচনা করছি, তো সুতরাং শেষ পর্যন্ত থাকুন এবং পরবর্তীতে প্রশ্নগুলো আপনারা অবশ্যই নিজে থেকে সলভ করবেন। এটা আমার একটা অনুরোধ থাকলো, আপনারা নিজে থেকে প্রশ্নগুলো সলভ করবেন আমাদের সঙ্গে সঙ্গে, ঠিক আছে? আমরা আনসার বলে দেবো, don't worry, কিন্তু আপনারা প্রথমে আনসারগুলো কী হবে সেটা একটু ভাববেন। প্রথমে দেখুন যৌগিক বাক্য কি। যৌগিক বাক্য, what is যৌগিক বাক্য? যৌগিক বাক্য মানে কি, একদম সিম্পল ভাষায় যদি বলি, দুটো বাক্য থাকবে। কয়টা বাক্য থাকবে? এই ধরনের দুটা বাক্য থাকবে একসঙ্গে, দুটা, যেমন এক নম্বর দিয়ে দুটা বাক্য থাকবে এবং ঠিক বাক্যের মধ্যেখানে এবং, ও, অথবা, নতুবা, কিন্তু, এই ধরনের একটা অব্যয় দিয়ে দুটা বাক্যকে কি করবে, কানেক্ট করবে, ঠিক আছে? আর কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে কিন্তু, অথবা, নতুবা, ততুবা থাকছে না, কিন্তু তারপরেও কিন্তু সেই বাক্যটা যৌগিক বাক্য হয়ে যায়। তো কি করে, তখন দেখবেন বাক্যর মধ্যেখানে একটা ছোট্ট একটা কমা আছে। কমা মানে কি, যেমন কি টাকা দাও, টাকা দাও ফসল নিয়ে যাও। এখানে যদি থাকে টাকা দাও, টাকা দাও কমা ফসল নিয়ে যাও, তার মানে কি দেখুন, টাকা দাও একটা বাক্য আর ফসল নিয়ে যাও আর একটা বাক্য, তো দুটো বাক্য রয়েছে। আর এই যে কমা, কমাটাকে কি করছে, দুটা বাক্যকে কানেক্ট করছে। কোনো কোনো সময় এই ধরনের কমা, সেমিকোলন, হাইফেন এগুলো দ্বারা কিন্তু আমাদের কী হয়, দুটা বাক্যকে কানেক্ট করে। আলটিমেটলি সোজা কথা, যদি দুটা বাক্য থাকে এবং মধ্যেখানে কানেক্টেড কিছু আমরা দেখতে পাই, তখন সেটা হবে যৌগিক বাক্য। যখন আমরা প্র্যাকটিক্যালি সলভ করবো আজকের ক্লাসে, তখন আপনারা ডিটেলস বুঝতে পারবেন। আর তারপর হচ্ছে জটিল বাক্য। জটিল বাক্য মানে বুঝতে পারছেন কি, জটিল বাক্য মানে কি? দেখুন, যদি কোনো বাক্যে, যেমন একটা উদাহরণ দেই, যখন বৃষ্টি নামলো তখন সে বাইরে গেল, এই বাক্যের মধ্যে দেখুন যখন তখন, যখন তখন রয়েছে, ঠিক আছে? যা আমি চাইছিলাম তা কিন্তু পাইনি, এখানে কিন্তু যা তা রয়েছে, ঠিক আছে? যেই আশা করবে সেই আশা পূরণ হবে না, যেই সেই, ঠিক আছে? এই ধরনের যখন তখন, যা তা, যে সেই, তারপর যেহেতু, যেহেতু সেহেতু, এই ধরনের কানেক্টেড ওয়ার্ড, মানে একটার সঙ্গে আরেকটা কানেক্টেড ওয়ার্ড যখন বাক্যের মধ্যে পাবেন, তখন চোখ বন্ধ করে এটাকে জটিল বাক্য বলে আপনি টিক করে দেবেন, এটা আপনার 100% কারেক্ট হবে, ঠিক আছে? তারপর দেখুন সরল বাক্য, ঠিক আছে? সরল বাক্যটা কি আমরা দেখি।
যেমন যৌগিক বাক্য বললাম যে এই যে দুটো বাক্য থাকে, ঠিক আছে, টাকা দাও ফসল নিয়ে যাও, এই দুটো যখন একসঙ্গে হবে তখন সেটা কী হবে? একটা যৌগিক বাক্য। এবং এখানে যদি সিম্পল একটা বাক্য থাকে যে টাকা দাও, আর কোনো কিছু আপনাকে বলা হলো না, শুধু বলা হলো টাকা দাও বা আমাকে টাকা দাও, আমাকে এক গ্লাস জল দাও, সুতরাং এই বাক্যটা কি একটা সরল বাক্য। ঠিক আছে, বুঝা গেল। তারপর আরেকটা আমাদের একটা কোনো কোনো সময় আমরা দেখতে পাই, একটা হচ্ছে কি মিশ্র বাক্য। তো what is মিশ্র বাক্য? কোনো কোনো বাক্য দেখবেন বাক্যটা দীর্ঘ হবে, এই বাক্যের মধ্যে যৌগিক বাক্য পাবেন এবং জটিল বাক্য পাবেন। ঠিক আছে, এই বাক্যের মধ্যে হয়তো যেহেতু সেহেতু পাবেন, তারপর আবার এবং দিয়ে আরেকটা বাক্যকে কানেক্ট করা হবে। এই ধরনের যদি কোনো বাক্যের মধ্যে জটিল বাক্য রয়েছে, আবার আপনি দেখতে পাচ্ছেন যে বাক্যটা জটিলও রয়েছে, আবার বাক্যটা যৌগিকও রয়েছে, এবার আমি কি দেবো? তৎক্ষণাৎ সেই বাক্যটাকে আপনি মিশ্র বাক্য বলে টিকমার্ক করে দিলেন। ঠিক আছে, এই দেখুন মাত্র 4 মিনিটে সরল জটিল যৌগিক বাক্যের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে ভাই, তো চলুন এবারের প্রশ্নগুলো কিন্তু আপনারা সলভ করুন। দেখুন, তার বয়স হলেও বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? তার বয়স হলেই বুদ্ধি বাড়েনি, এটা কি ধরনের বাক্য? তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন তবে কারেক্ট অ্যান্সার কী হতে পারে। 4 মিনিটে কনসেপ্ট ক্লিয়ার। এবং CTET পরীক্ষায় paper 1, paper 2, language 1, language 2 যাই বলুন না কেন আপনাকে কিন্তু 1 মার্ক সে দেবেই দেবে, 100% confirm. Paper 1, paper 2, language 1, language 2 যাই আসুক না কেন আপনাকে 1 মার্ক দিতেই হবে সরল জটিল যৌগিক থেকে। কারণ আমি প্রিভিয়াস 12 বছরের প্রশ্ন, অর্থাৎ 2012 থেকে 2024 বছরের প্রশ্ন আমার হাতে রয়েছে, আমি সবগুলা প্রশ্ন একদম তন্ন তন্ন করে স্টাডি করেছি। যদি আপনারা নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে ভাই, তো এই সবগুলো প্রশ্নের মধ্যে দুই একটা ইয়ার ছেড়ে দিয়ে বাকি তেমন কোনো ইয়ার বাকি নাই যে এই যৌগিক বাক্য সরল বাক্য থেকে প্রশ্ন আসছে না। ঠিক আছে, সুতরাং এই ক্লাসটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। শেষ পর্যন্ত 20টা প্রশ্ন ডিসকাস করব, তো 20টা প্রশ্ন থেকেই আপনি খালাস হয়ে যাবেন সরল জটিল যৌগিক বাক্য নিয়ে। আরও বিভিন্ন বাক্য রয়েছে, সেগুলো আলোচনা করব, সাথে থাকুন। দেখুন, তার বয়স হলেও বুদ্ধি বাড়েন, এখানে আমি কি বলেছিলাম? দুটা বাক্য থাকবে। প্রথমে কি বলেছিলাম? দুটা বাক্য থাকবে, মধ্যেখানে কানেক্টেড ওয়ার্ড থাকবে, তখন সেটা কি হবে? যৌগিক বাক্য হবে। আছে নাকি? দুটা বাক্য আছে। তার বয়স হলেও বুদ্ধি হয়নি, আছে? দুটা বাক্য রয়েছে না, যৌগিক বাক্য নয়, ক্যান্সেল করে দিন। তো যৌগিক বাক্য নয়, তার মানে সেটা মিশ্র হবে না, এটাও ক্যান্সেল। এই বাক্যের মধ্যে যেহেতু সেহেতু যে সে যা তা যখন তখন এই ধরনের রিলেটেড ওয়ার্ড কিছু পেয়েছি না, তাহলে জটিলটা ক্যান্সেল। ঠিক আছে, তো কি দাঁড়ালো? কারেক্ট আনসার কী হবে আমাদের? কারেক্ট আনসার হবে বাক্যটা অপশন নাম্বার বি, সরল বাক্য। কারণ বাক্যটা একদম সিম্পল বাক্য, তার বয়স হলেও বুদ্ধি বাড়েনি, একটা সিম্পল একটা বাক্য, একটা বাক্য মাত্র দিয়েছে, সুতরাং এটা কি? এটা হচ্ছে কি আমাদের সরল বাক্যের উদাহরণ। তারপর দেখুন রক্ষকই ভক্ষক, এই প্রশ্নের কারেক্ট আনসার কি আপনারা কমেন্ট করুন ভাই, আপনারা কমেন্ট করুন। আপনারা আমার ভরসায় কেন রয়েছেন? কারণ পরীক্ষা তো আপনারা দেবেন, তাই না? পরীক্ষা তো আমি দিচ্ছি না, এক্সাম আপনারা দেবেন, সুতরাং কমেন্ট বক্সে কারেক্ট আনসার আপনারাই জানিয়ে দিন।
এবং CTET পরীক্ষার বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স আমাদের Sohoj Guru YouTube চ্যানেলে প্রোভাইড করা রয়েছে। আপনার অনেক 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 ক্লাস আমাদের রয়েছে, সবগুলো ক্লাস দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ পরবর্তীতে ক্লাস পাবেন। প্রিভিয়াস অনেক ক্লাস আছে, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে ভাই। তাছাড়া গুরুত্বপূর্ণ পিডিএফগুলো আমাদের অফিসিয়াল গ্রুপে শেয়ার করে থাকি। তাছাড়া প্রতিদিন আমাদের মক টেস্ট হচ্ছে, আপনারা এখানে জয়েন হতে পারেন, ঠিক আছে। তো মক টেস্ট কীভাবে জয়েন হবেন, পিডিএফ কী করে পাবেন, সবগুলো আমরা কিন্তু প্রিভিয়াস ক্লাসে বা আমাদের কমিউনিটি ট্যাবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে, আমরা চ্যানেল একটু সার্চ করলে আপনি সবগুলো ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন, রক্ষকই ভক্ষক, এটা একদম কি, এটা একদম সিম্পল সেন্টেন্স, তাই না? এটা একদম দেখতেই পাচ্ছি এটা কী ধরনের বাক্য, এটা হচ্ছে সরল বাক্য, তার মধ্যে কোনো ঝামেলা নেই। কোনো ঝামেলা আছে নাকি? যেহেতু, সেহেতু, যখন, তে, এবং, অথবা, নতুবা, ততুবা, কোনো কিছু ঝামেলা আছে? কোনো ঝামেলা নাই। সুতরাং বাক্যটা কি সরল বাক্যের উদাহরণ। নেক্সট, কোথাও পথ পেলাম না বলে তোমার কাছে এসেছি, এটা কোন ধরনের বাক্য? কোথাও পথ পেলাম না বলে তোমার কাছে এসেছি, এটা কোন ধরনের বাক্য? একটু ভাবুন তো এবং কারেক্ট আনসার কী হয় বলুন। কোয়েশ্চেন নাম্বার একটু ভাবুন এবং কারেক্ট আনসার কী হয় খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে পিন করুন তো। কোথাও পথ পেলাম না বলে তোমার কাছে এসেছি, একটু ভাবুন কারেক্ট আনসার কী হয়, তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট করুন। আর ভাই কমেন্ট, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা বসে আছি, আপনারা কমেন্ট করছেন না, কী ব্যাপার ভাই? দেখুন, কোথাও পথ পেলাম না, এটা একটা বাক্য। একটা বাক্য কি? একটা বাক্য আমরা কি পেলাম? নাম্বার ওয়ান সেন্টেন্স, কোথাও পথ পেলাম না, একটা বাক্য। তোমার কাছে এসেছি, সেকেন্ড বাক্য, ঠিক আছে, দুটা বাক্য হলো। কোথাও পথ পেলাম না, একটা বাক্য, আর একটা বাক্য তোমার কাছে এসেছি। আর এই যে বলে যে ওয়ার্ড, একটা বলে ওয়ার্ড দেখতে পাচ্ছেন, এই বলে ওয়ার্ড দিয়ে কি করছে, এই দুটা বাক্যকে একত্রে কানেক্ট করছে, ঠিক আছে। এখানে যদি বলে না থাকতো তাহলে আমরা সোজা বলে দিতাম কোথাও পথ পেলাম না, একটা বাক্য হলো। আরেকটা বাক্য কি, তোমার কাছে এসেছি, আরেকটা বাক্য। এই কোথাও পথ পেলাম না বলে তোমার কাছে এসেছি, এই বলে শব্দটা দিয়ে কি করেছে, আমাদের দুটা বাক্যকে এক বাক্যে পরিণত করেছে, অর্থাৎ বাক্যটাকে কানেক্ট করেছে, ঠিক আছে। সুতরাং দুটো বাক্যকে যখন একসঙ্গে কানেক্ট করা হচ্ছে, সুতরাং সেই বাক্যটা কী ধরনের বাক্য, একটু আগে বলেছিলাম, সেটা কী ধরনের বাক্য, অপশন নাম্বার 1, জটিল যৌগিক বাক্য, ঠিক আছে। ভিক্ষুককে টাকা দাও, এটি কি ধরনের বাক্য? ভিক্ষুককে টাকা দাও, এটা কি ধরনের বাক্য? সরল, জটিল, যৌগিক না অক্রিয় বাক্য? আর ভাই অক্রিয় বাক্য বলে কোনো বাক্য হয় না, প্রথমেই সেটা অপশন থেকে এলিমিনেট করে দিন। Question number 4 correct answer, ভিক্ষুককে টাকা দাও, এত সহজ প্রশ্ন আপনারা কোথায় পাবেন? এবং আপনি ভাবছেন এই ধরনের প্রশ্ন কি পরীক্ষায় আসবে? ইয়েস ভাই, এগুলোও কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন থেকে নেওয়া প্রশ্ন।
ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বাছাই করে করে আমি প্রশ্নগুলো সেট করেছি। দেখুন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এই ধরনের প্রশ্ন আসে, আপনি জানেন গতিকে আপনি ভাবছেন সহজ, কিন্তু যারা জানে না তাদের জন্য তো সেটা পাহাড়। সুতরাং জানতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তো ভিক্ষুককে টাকা দাও, আপনি বুঝতে পারছেন এটা কী ধরনের বাক্য, এটা হচ্ছে সরল বাক্য। কেন সরল বাক্য? কারণ এই বাক্য একটি মাত্র সিম্পল সেন্টেন্স রয়েছে, দুটা বাক্য নেই, একটা মাত্র বাক্য রয়েছে এবং এই বাক্যে কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝট নেই। সুতরাং এটা কারেক্ট আনসার কী হচ্ছে? এটা কারেক্ট আনসার হচ্ছে সরল বাক্য। লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি কোন ধরনের বাক্য? কোয়েশ্চেন নাম্বার 5, লোকটি ধনী কিন্তু কৃপণ, কোয়েশ্চেন নাম্বার 5। প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরে দিতে পারে, আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি বলি লোকটি ধনী, ঠিক আছে, আবার বলতে পারি লোকটি কৃপণ, বলতে পারি তো। সুতরাং এই দুটাকে একসঙ্গে একত্রিত করা বলা হয়েছে লোকটি ধনী কিন্তু কৃপণ। বাক্যটাকে আমরা দুটা বাক্যে যদি কনভার্ট করি তাহলে বলতে পারি লোকটা ধনী, আর একটা সেকেন্ড সেন্টেন্স বলতে পারি লোকটা কৃপণ, ঠিক আছে। তো দুটা সেন্টেন্স একসঙ্গে যখন কানেক্ট করলাম তখন একটা লোক আমাদের কিন্তু লুপ্ত হয়ে গেল, একটা যেটা লোক সাবজেক্ট সেটা বিলুপ্ত হয়ে গেল, এটা মাথায় রাখতে হবে। এই ধরনের বাক্য হয় লোকটি ধনী কিন্তু বিরূপ, সুতরাং এটা কারেক্ট অ্যান্সার কী হচ্ছে? এটা কারেক্ট অ্যান্সার হচ্ছে যৌগিক বাক্য 5-এর সি। যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে, এটা কি ধরনের বাক্য? এটা কারেক্ট অ্যান্সার কী হতে পারে? কোয়েশ্চেন নাম্বার 6 বলুন তো, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। এখানে বাক্যে দেখুন যে সে, আগে বলেছিলাম যে সে, যে সে, ঠিক আছে, যে সে। যদি কোনো বাক্যে যে সে, যখন তখন, যারা তারা এই ধরনের থাকে তখন সে বাক্যটা কী ধরনের বাক্য হয়? বাক্যটা হয় জটিল বাক্য। তো এটার কারেক্ট আনসার হবে আমাদের কি শুদ্ধ কারেক্ট আনসার হচ্ছে কি জটিল বাক্য। এটা কারেক্ট অ্যান্সার। অপশনে জটিল বাক্য যদি থাকে তাহলে অপশনে আপনি জটিল বাক্য দিয়ে দেবেন, আর অপশনে যদি জটিল বাক্য না থাকে তাহলে বাক্যটাকে আপনি মিশ্র বাক্যে টিক করে দেবেন। কিন্তু অপশনে যদি জটিল বাক্য থাকে তাহলে কিন্তু আপনি কোনো অবস্থাতেই মিশ্র বাক্যকে টিক করবেন না, সেটা ভুল হবে। অপশনে যেহেতু জটিল বাক্য নাই সুতরাং এই বাক্যটা মিশ্র বাক্য হলো। অপশনে যদি জটিল থাকতো তাহলে এটা 100% কারেক্ট। এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার কি জটিল বাক্য, ঠিক আছে। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটা কি ধরনের বাক্য? মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। কোয়েশ্চেন নাম্বার 7 কারেক্ট আনসার কি হচ্ছে? এটা একদম সিম্পল সেন্টেন্স, এখানে কোনো ঝামেলা নেই। মা ছিল না তাই তার চুল বেঁধে দেয়নি, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। সুতরাং এটা কি? এটা হচ্ছে একটা সরল বাক্যের উদাহরণ। সুতরাং option number A is the right answer. দীর্ঘজীবী হও, এটা কি ধরনের বাক্য? দেখুন আমরা সরল জটিল যৌগিক থেকে আমরা একটু অন্য বাক্যের প্রসঙ্গে চলে আসলাম। বিবৃতিমূলক, প্রশ্নসূচক, ইচ্ছাসূচক না আদেশ বাক্য। দীর্ঘজীবী হও, এটা কি ধরনের বাক্য?
এটা দেখতে পাচ্ছি এখানে প্রশ্ন করা হয়েছে না, কোনো আদেশ দেওয়া হয়েছে, প্রশ্ন করা হয়েছে না, কোনো আদেশ দেওয়া হয়েছে না, কোনো বিবৃতি মানে কোনো কিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে না, তার মানে সেটা কি, সেটা ইচ্ছা প্রকাশ করা হচ্ছে। আমি ইচ্ছা প্রকাশ করলাম যে তুমি দীর্ঘজীবী হও, ঠিক আছে। সুতরাং কারেক্ট আনসার এটা হচ্ছে কি ইচ্ছাসূচক বাক্য। এই বাক্যগুলো দেখেই কিন্তু কারেক্ট আনসার করা যায়। তুমি আসবে বলে আমি অপেক্ষা করছি, এটা কি ধরনের বাক্য? কোয়েশ্চেন নম্বর 9-এর কারেক্ট আনসার কী হবে? তুমি আসবে বলে আমি অপেক্ষা করছি, কী হবে কারেক্ট আনসার? তুমি আসবে একটা বাক্য, আমি অপেক্ষা করছি আর একটা বাক্য, ঠিক আছে। তুমি আসবে, আমি অপেক্ষা করছি, দুটো বাক্য, মধ্যেখানে বলে দিয়ে কি করেছে, কানেক্ট করেছে, সুতরাং এটা হবে, এটা কি ধরনের বাক্য? এটা হবে কি আমাদের যৌগিক বাক্য, ঠিক আছে। বিপদ ও দুঃখ একসঙ্গে আসে, এটা কি ধরনের বাক্য? কোয়েশ্চেন নম্বর 10। এটা দেখুন বিপদ এবং দুঃখ মধ্যেখানে সংযুক্ত অ দিয়ে দুটা পদকে কানেক্ট করেছে বা দুটা বাক্যকে কানেক্ট করেছে, সুতরাং কানেক্টেড ওয়ার্ডগুলো যখনই আমরা দেখব তখন সেটা আমাদের কী ধরনের বাক্য হয়ে যাবে, তখন আমাদের সেটা কারেক্ট আনসার হয়ে যাবে কি, আর যৌগিক বাক্যে সেটা কারেক্ট আনসার হয়ে যাবে। জ্ঞানী লোক সকলে শ্রদ্ধা পান, এটা কি ধরনের বাক্য? জ্ঞানী লোক সকলে শ্রদ্ধা পান, এটা কি ধরনের বাক্য? একটা আপনি দেখতে পাচ্ছেন, কারেক্ট আনসার কি হতে পারে? জ্ঞানী লোক সকলে শ্রদ্ধা পান, এটা কারেক্ট আনসার কি হবে? এটা কারেক্ট আনসার 100% সরল বাক্য, ঠিক আছে। এখানে কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝট নেই, সুতরাং এটা কারেক্ট আনসার সরল বাক্য। সত্যি কথা বলিনি তাই বিপদে পড়েছি, এটা কারেক্ট আনসার কি হতে পারে? সত্যি কথা বলিনি তাই বিপদে পড়েছি, কোয়েশ্চেন নাম্বার 12। কী হবে আপনারা কমেন্ট করুন, কারেক্ট আনসার কী হতে পারে? সত্য কথা বলিনি তাই বিপদে পড়েছি, এটা কি ধরনের বাক্য? কী হবে? কোয়েশ্চেন নাম্বার 12, ABCD খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো ভাই। 1 নম্বর কী দিয়েছে দেখুন, সত্য কথা বলিনি নাম্বার 1 সেন্টেন্স, বিপদে পড়েছি সেকেন্ড সেন্টেন্স, মধ্যেখানে তাই শব্দটা হচ্ছে একটা অব্যয় এবং এই তাই দিয়ে আমরা কি করলাম, দুটা বাক্যকে কানেক্ট করলাম। তো এই ধরনের দুটা বাক্যকে যখনই কোনো একটা শব্দ দিয়ে কানেক্ট করি তখন সঙ্গে সঙ্গে সেটা কী ধরনের বাক্য হয়ে যায়, যৌগিক বাক্য হয়ে যায়, ঠিক আছে, মাথায় রয়েছে আপনাদের। তারপর দেখি, নিয়মিত সাঁতার কাটো স্বাস্থ্য ভালো থাকবে, এটি কি ধরনের বাক্য? নিয়মিত সাঁতার কাটো স্বাস্থ্য ভালো থাকবে, এখানে সাঁতার কাটো বলে একটা কমা রয়েছে, ঠিক আছে, একটা কমা রয়েছে, তার মানে এখানেও দেখুন আমি যে আগে বলেছিলাম নিয়মিত সাঁতার কাটো একটা বাক্য, স্বাস্থ্য ভালো থাকবে এটা আরেকটা বাক্য, ঠিক আছে, স্বাস্থ্য ভালো থাকবে এটা আরেকটা বাক্য, নিয়মিত সাঁতার কাটো আরেকটা বাক্য। সুতরাং দুটা বাক্য, 1 নম্বর 2 নম্বর বাক্য। মধ্যেখানে কোনো কোনো সময় যে অব্যয়পদ না দিয়েও সে কমা দিয়েও কিন্তু, কমা সেমিকোলন দিয়েও কিন্তু দুটা বাক্যকে কানেক্ট করে, আগে বলেছিলাম। তো এই ধরনের বাক্য কী হয়, যখন দুটা বাক্যকে একসঙ্গে কানেক্টেড হয় তখন সেই বাক্যটা কী ধরনের বাক্য হয় ভাই? যৌগিক বাক্য is the right answer. পরীক্ষায় সফল হও, এটা কী ধরনের বাক্য? এখানে অপশনে কিন্তু সরল জটিল যৌগিক নাই, এখানে বিস্ময়সূচক, ইচ্ছাসূচক, বিবৃতিমূলক না আদেশমূলক। পরীক্ষায় সফল হও, আদেশ, আদেশ মানে কি, আপনাকে কোনো একটা আদেশ দেওয়া হবে, এই কাজটি করো, ঠিক আছে, তুমি কাজটি করো, ওদিকে যাও, এখানে দাঁড়াও, এগুলো হচ্ছে আদেশ। বিবৃতি মানে যখন কোনো একটা ঘটনার বর্ণনা দেওয়া হয়, that is called বিবৃতি। বিস্ময়সূচক মানে কি? বিস্ময়সূচক মানে হচ্ছে কি, বিস্ময়সূচক মানে আশ্চর্যজনক যদি কোনো ঘটনা বলা হয় তখন সেটা হবে বিস্ময়সূচক। তো যেহেতু এখানে তিনটা হচ্ছে না, তো কারেক্ট আনসার হবে কি ইচ্ছাসূচক, option number B is the right answer. পরীক্ষায় সফল হও, এটা কি ধরনের বাক্য? এটা আমি ইচ্ছা প্রকাশ করলাম যে তুমি পরীক্ষায় সফল হও। মেঘ গর্জন করে তবে ময়ূর নৃত্য করে, এটি কি ধরনের বাক্য? Question number 15। মেঘ গর্জন করে নাম্বার 1 সেন্টেন্স, ময়ূর নৃত্য করে নাম্বার 2 সেন্টেন্স। এই তবে দিয়ে কিন্তু কানেক্ট করেছে দুটা বাক্যকে, ঠিক আছে, তো দুটা বাক্যকে কানেক্ট করেছে, সুতরাং সেটা কি ধরনের বাক্য? এটা হচ্ছে কি যৌগিক বাক্য is the right answer. দেখুন কত সহজে আমরা করতে পেরেছি। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, এটা কি ধরনের বাক্য? Question number 16। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, এটা কি ধরনের বাক্য? যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, এটা কোন ধরনের বাক্য? যেহেতু সেহেতু, বাক্যের মধ্যে যদি যেহেতু সেহেতু থাকে তখন সেটা কি ধরনের বাক্য হয় আপনারা জানেন। যদি কোনো বাক্যের মধ্যে আমরা যেহেতু সেহেতু যখন তখন পাই তখন সেটা কি বাক্য হয়? এটা হয় কি জটিল বাক্য, ঠিক আছে, এটা হচ্ছে কি জটিল বাক্য। তার মঙ্গল হোক, এটা কোন ধরনের বাক্য? তাড়াতাড়ি কমেন্ট করুন। তার মঙ্গল হোক, এটা আপনারা বলুন তো, প্রশ্নসূচক, বিবৃতিসূচক, আবেগসূচক না অনুজ্ঞাবাচক? এটা প্রশ্নবাচক নয়। প্রশ্নবাচক মানে কি, আগে প্রথমে আমরা কোনটা হবে না সেটা আমরা খুঁজে বের করব, তখন আমরা কারেক্ট অ্যান্সার খুব তাড়াতাড়ি বের করতে পারবো খুঁজে। এটা প্রশ্নবাচক নয়, কারণ বাক্যটার মধ্যে কোনো প্রশ্ন বলা হয়নি। বিবৃতিবাচক, বাক্যে কোনো ঘটনা বলা হয়নি, বাক্যে কোনো আবেগ অনুভূতি নেই, ঠিক আছে, সুতরাং বাক্যটা কী ধরনের বাক্য? অনুজ্ঞাবাচক, ঠিক আছে, তার মঙ্গল হোক, এটা অনুজ্ঞাবাচক।
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এটা কি ধরনের বাক্য? সন্দেহবাচক, ইচ্ছাবাচক, অনুজ্ঞাবাচক না কার্য কারণবাচক? সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আমার নিজের নিজে ইচ্ছা প্রকাশ করছি যে আমি যেন সারাদিন ভালো হয়ে থাকি, এটা হচ্ছে কি ধরনের বাক্য? এটা হচ্ছে কি ইচ্ছা সূচক বাক্য বা ইচ্ছাবাচক বাক্য। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙল, এটা কোন ধরনের বাক্য? তুমি আসবে বলে, এখানে তুমি আসবে একটা সেন্টেন্স, ঠিক আছে, সকিনা বিবির কপাল ভাঙলো আরেকটা সেন্টেন্স, হে স্বাধীনতা আরেকটা সেন্টেন্স, তিনটা সেন্টেন্স মধ্যেখানে বলে রয়েছে, সুতরাং এটা মিশ্র বা জটিল। আগে বলেছিলাম যদি এই ধরনের সমস্যা দেখা দেয় তখন সেটা চপ করে আপনি মিশ্র বাক্য বলে কমেন্ট করে দেবেন, ঠিক আছে, কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। আজকে দেখুন শেষ প্রশ্ন, এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার কি? সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এটা কি ধরনের বাক্য? খুব তাড়াতাড়ি আপনাকে কমেন্ট করতে হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার কি। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এটা কারেক্ট অ্যান্সার কি হবে? কোয়েশ্চেন নম্বর 20, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন। বিবৃতি, বিবৃতি মানে কি? একটা ঘটনার বর্ণনা দেওয়া হবে, ক্যান্সেল, এখানে কোনো ঘটনা বর্ণনা দেওয়া হয়নি। জিজ্ঞাসা মানে জিজ্ঞাসা চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন বা কোয়েশ্চেন মার্ক থাকবে বাক্য শেষে, তখন আমরা বলবো এটা জিজ্ঞাসাবাচক বাক্য বা প্রশ্নসূচক বাক্য, এটা ক্যান্সেল। বিস্ময়সূচক, এখানে কোনো আশ্চর্যজনক কোনো ঘটনা বলা হয়নি, তার মানে এই বাক্যটা কি হবে? এই বাক্যটা হবে কি অনুজ্ঞাবাচক বাক্য is the right answer, ঠিক আছে ভাই। টাকা দাও ছাড়া পাবে, এই প্রশ্নের কারেক্ট আনসার কি হবে? টাকা দাও পরে একটা কমা হচ্ছে, ঠিক আছে, টাকা দাও ছাড়া পাবে, এটা কোন ধরনের বাক্য? এই বাক্যের এই কোয়েশ্চেন নাম্বার 21-এর কারেক্ট আনসার কি হবে এটা আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই প্রশ্নের কারেক্ট আনসার আমি আপনাদের বলবো না, এটা আপনাদের জন্য রেখে গেলাম। প্রথম থেকে যদি আপনারা ক্লাসটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই 100% গ্যারেন্টি এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারাও 100% কনফার্ম করতে পারবেন। সুতরাং আপনারা অবশ্যই কারেক্ট আনসারটি কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি জানিয়ে দিন। তো পরবর্তীতে আরও অন্য টপিক নিয়ে খুব শিগগিরই আমরা কথা বলবো। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ক্লাস আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। এবং যদি মক টেস্ট এবং পিডিএফ পেতে চান তাহলে Sohoj Guru-র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। ধন্যবাদ।